গুড মর্নিং। আমার প্রথম ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ ফোর্থ জুন, ঘড়িতে বাজে চারটে ছয়। ভোরের আলো ফোটেনি এখনও সম্পূর্ণভাবে, তাও একটু বাইরেটা দেখে নেওয়া, প্রকৃতি অনুভব করা। বাড়ির টুকটাক কাজ সেরে নিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে যাব হচ্ছে একটু মর্নিং ওয়াকে। তো আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। আচ্ছা, কথায় কথায় বলাই হলো না, আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে প্লিজ জানাবেন। চলুন যাচ্ছি এবার মর্নিং ওয়াকে। সবুজে ঘেরা গাছপালা আমার ভীষণ পছন্দের, তো আমি নিজেও অনুভব করছিলাম, তাই আপনাদেরকেও একটু চারিপাশটা ঘুরিয়ে দেখালাম। এই যে ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার দিদুন। দিদুনও এসেছে সাথে। আর একে দেখুন, এর অবস্থা দেখুন, রাস্তার মাঝে কিভাবে দৌড়ে বেড়াচ্ছে। এখানে ফরেস্টের মাঝে একটা মন্দির আছে, রক্ষাকালী মায়ের মন্দির। সকালবেলা দর্শন প্রণাম সেরে বাড়ি ফেরার পালা। তো দেখুন ওকে দেখুন, মনে হয় মন্দিরের আশেপাশেই থাকে, তো ওই জন্য এত ফ্র্যাঙ্কলি ঘুরে বেড়াচ্ছে। বাড়ি ফিরে একটু চা নিয়ে বসা, নিজের সারাদিনের রুটিনটা ভেবে নেওয়া, কি করব কি করব না, এইটুকুই তো সময় একটু নিজের জন্য কাটানো। তো আপনারা কিভাবে আপনাদের প্ল্যান করেন সারাদিনের, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেডি হয়ে যাব এবার অফিস। তো রাস্তায় আবারও সবুজ দেখতে পেয়ে একটু দেখিয়ে দেওয়া, মন পুরো সতেজ হয়ে যায় এরকম সতেজ গাছপালা দেখলে। অফিস পৌঁছে গেছি, এরপর কাজকর্ম করার পালা। লাঞ্চের সময় একটু ভিডিও শ্যুট করেছিলাম, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। লাঞ্চ করে নিয়ে আবার টুকটাক কাজ করে নিয়ে বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফিরে সন্ধ্যায় একটু রেস্ট নিয়ে দেখুন এবার এটা হচ্ছে আমার বাবা এবং ঠাকুমা, তো তাদের সাথে একটু সময় কাটিয়ে নেওয়া, যেটা জীবনের সেরা মুহূর্ত। ঠাকুমার স্ট্রোক হয়েছিল, তারপর থেকে সেভাবে হাঁটাচলা করতে পারে না, তাই একটু বসিয়ে চা বিস্কুট নিজে খাইয়ে খেয়ে ঠাকুমাকেও একটু খাইয়ে দেওয়া। তারপর গেলাম একটা পাশেই একটা মাঠে পুরনো ছোটোবেলার বান্ধবীর সাথে দেখা করতে। ওর সাথে অনেক আলোচনা, অনেক কিছু গল্প আড্ডা দিয়ে তারপর বাড়ি ফিরে আবার পরের দিনের প্রস্তুতি। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থাকবেন।